নমস্কার বন্ধুরা, ছন্দা রান্নাঘরে সকলকে স্বাগত। দেখুন, আমি বলেছিলাম আপনাদের সাথে শেয়ার করব কুমড়ো পাতা বাটা এই রেসিপিটা। তো আমার এই গাছেরই কুমড়ো পাতা কিছুটা আমি এখান থেকে কালেক্ট করে নিচ্ছি। পাতাগুলো খুব সুন্দর, মানে না বড় না ছোট, মাঝারি সাইজের পাতাগুলো। পরিষ্কার করে জলের মধ্যে আমি আগে ধুয়ে নেবো পাতাগুলোকে। তারপর একটা কড়াই বসিয়ে আমি পাতাগুলোকে এইভাবে ধাপে ধাপে দিয়ে আর লবণ ছড়িয়ে সেদ্ধ করে নেবো এদিক ওদিক করে। তো খুব সুন্দর হয় রেসিপিটা বন্ধুরা, আপনারা অবশ্যই একবার বানিয়ে দেখবেন। তো আমি এইভাবে পাতাগুলো সব দিয়ে দিলাম, ধাপে ধাপে সাজিয়ে নিয়ে আমি পরিমাণ মতো লবণ দিয়ে দু থেকে তিন মিনিট চাপা দিয়ে দেবো। দেখুন, দু থেকে তিন মিনিট চাপা দেওয়ার পরে আমি ফিরে এলাম। পাতাগুলো উল্টে নিয়ে আরও দু থেকে তিন মিনিট চাপা দিয়ে উল্টো দিকটা সেদ্ধ করে নেবো, যাতে করে সব দিকটাই ভালোভাবে সুন্দরভাবে সেদ্ধ হয়ে যায় পাতাগুলো। তো এরপর আমি এটাকে একটা ছেঁকে তুলে নেবো পাত্রের মধ্যে, আর মিক্সার জারে আমি এটা একটা পেস্ট বানিয়ে নেবো। এই পেস্ট বানানোর জন্য আমার যেটা লাগছে, গোটা জিরে, শুকনো লঙ্কা, আর লাগছে কয়েকটা কাঁচা লঙ্কা, রসুন আর চিংড়ি মাছ। তো চিংড়ি মাছগুলো ভালো করে ভেজে নেবো। যতটা পরিমাণ শাক থাকবে সেরকম পরিমাণই আপনারা দেবেন চিংড়ি মাছ, আমি সেইভাবেই দিয়েছি। দেখুন, মশলাটা এর মধ্যে অ্যাড করে একটা পেস্ট বানিয়ে নেবো। কড়াইতে শুকনো লঙ্কা আর কালো জিরে ফোড়ন দিয়ে আমি এই পেস্টটা দিয়ে দিলাম। তারপর মানে গ্যাসের ফ্লেমটাকে কমিয়ে বাড়িয়ে খুব সুন্দরভাবে নেড়ে চেড়ে একটু শুকনো শুকনো করে নেবো। পরিমাণ মতো মিষ্টি দেবো, যেরকম আপনারা খাবেন সেরকম আপনারা সেভাবেই অ্যাড করবেন।